এই ধরনের কালেকশন গুলো আপনাদের কাছে পাবে।
আমাদের ভাই এটা হলো নিউ জেনারেশনের প্রোডাক্ট। এগুলো নিউ জেনারেশন বলার কারণে যে এটা প্যানেল দেখেন, প্যানেলে হেভি অর্গেনজা ওয়ার্ক করা থাকবে। এগুলো প্যানেল থাকবে একবারে পাকিস্তানি মাস্টার কপি থাকবে, খুবই গর্জিয়াস হবে, পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে।
ওয়াও ওয়াও,
দেখেন হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং প্যানেলে অনেক সুন্দর একবারে পাকিস্তানি স্টাইলে কাটওয়ার্ক করা থাকবে। এবং এগুলোতে সুবিধা পাচ্ছেন, ইনার দেওয়া থাকবে কাস্টমার গুলারে, আর ইনার গুলা ক্রয় করা মাত্র 620 টাকা থেকে পেয়ে যাবেন। আর যারা জি মাত্র 620 টাকা থেকে আমাদের কালেকশন শুরু।
এগুলার কালেকশন হচ্ছে 620 টাকা থেকে শুরু।
তার মানে এই না যে আমার হাতের প্রোডাক্টটা 620 টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাত্র 490 টাকা থেকে আপনারা থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
আমার হাতের
সামনে কিন্তু রমজান আসছে, ঈদ আসছে, প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর উদ্যোক্তা কিন্তু তৈরি হবে এই একটা সময়। এখানে কিন্তু প্রচুর থ্রি পিসের কালেকশন আছে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানেই হচ্ছে থ্রি পিসের মহারাজা। থ্রি পিসের যত কালেকশন আছে সকল কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। মনে রাখবেন মাত্র 490 টাকা থেকে কিন্তু আপনারা কালেকশনটা এখান থেকে শুরু হবে। যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, যারা হচ্ছে আপনারা দোকান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি তাদের জন্য হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আজকে আমরা দেখাবো এখানে কত ধরনের থ্রি পিস কালেকশন আছে, তো একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আমরা হচ্ছে আপনাদের এখন থ্রি পিস কালেকশন গুলো দেখাবো। মোবারক ভাই, এখন আমাদের থ্রি পিস কালেকশন দেখেন, আপনাদের কি কালেকশন আছে?
জি ভাই, আজকে আপনাদের ভাই এখন শুধু দেখো আপনাদেরকে অফারের প্রোডাক্ট ফেমাস। জি বাস ফেমাস হয়েছে মূলত প্রস্তুতকারক মাদার হোলসেলার।
অফারের প্রোডাক্ট, ওকে। আচ্ছা,
আমাদের এখান থেকে অনেক নতুন নতুন উদ্যোক্তারা প্রোডাক্ট নিয়ে আজকে অনেক কেউ সফল হয়েছে। দেখেন আমাদের ভাই এটা হলো নিউ জেনারেশনের প্রোডাক্ট।
এই যে এই ধরনের কালেকশন গুলো আপনাদের কাছে পাবে।
এগুলো নিউ জেনারেশন বলার কারণে যে এটা প্যানেল দেখেন, প্যানেলে হেভি অর্গেনজা ওয়ার্ক করা থাকবে। এগুলো প্যানেল থাকবে একবারে পাকিস্তানি মাস্টার কপি থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন।
ওয়াও,
দেখেন এগুলো সাইজ হবে একবারে ফ্রি সাইজ, এগুলো কালার হবে চারটা করে, আপনাদেরকে চারটা করে নেওয়া লাগবে। আর অনেকে চায় সেলোয়ারের কাজ করা, দেখেন এটা সেলোয়ারটা দেখেন
আচ্ছা ভাই, থ্রি পিস কালেকশন কত থেকে শুরু আপনাদের?
ভাই, মাত্র 490 টাকা থেকে আমাদের এখানে কালেকশন আপনারা পেয়ে যাবেন। যে দেখেন অন্য জি মাত্র 490 টাকা থেকে আমাদের কালেকশন গুলো শুরু হয়ে যায়।
490 টাকা থেকে শুরু।
দেখেন অন্য দেখেন 5 হাত একবারে লং নামাজি অন্য হবে, আর কালার হবে চারটা করে। অনেক জায়গায় আপনারা 10টা 16টা 12টা কালার পেয়ে যাবেন, কিন্তু আমাদের এখানে মাত্র 4 পিস দিয়ে আপনারা চাইলে শুরু করতে পারবেন। এমনকি 2 পিস যদি হয় আপনারা শুরু করতে পারবেন আমাদের এখান থেকে ব্যবসা।
মানে মূলত হচ্ছে আমি যদি এই কালেকশনটা নেই, ধরেন এখানে তিনটা আছে, তিনটা সেট নিতে হবে।
জি সেট, জি সেট নেওয়া লাগবে। সেট বলতে একই ডিজাইনের যে কয়টা কালার থাকবে আমাদের এখান থেকে সে কয়টা কালার নেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আরেকটা আমি পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন দেখাই।
আচ্ছা,
এটা কি হলো পাকিস্তানি ইন্সপায়ার নূর সাহেব। দেখেন কালেকশন একবারে খুবই গর্জিয়াস হবে, পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে।
ওয়াও,
দেখেন হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং প্যানেলে অনেক সুন্দর একবারে পাকিস্তানি স্টাইলে কাটওয়ার্ক করা থাকবে। এবং এগুলোতে সুবিধা পাচ্ছেন, ইনার দেওয়া থাকবে কাস্টমার গুলারে, আর ইনার গুলা ক্রয় করা লাগবে না। ওড়না থাকবে একবারে ফেন্সি ওড়না, 5 হাত ওড়না হবে। এই যে দেখেন, দেখছেন একবারে খুবই সুন্দর 5 হাত ফেন্সি নামাজি ওড়না হবে এগুলা। দেখেন আর সেলোয়ারটা দেখে দিই, সেলোয়ার একবারে 2.5 গজ ফ্রি সাইজ হবে, বাংলাদেশের যে কোনো মানুষের গায়ে এগুলা মানানসই হবে। আরেকটা দেখে আপনাকে নিউ জেনারেশন প্রোডাক্ট, আরেকটা নিউ জেনারেশন প্রডাক্ট আপনাদেরকে দেখে দিই। এগুলা প্যানেল থাকবে একবারে অর্গেনজা ওয়ার্ক করা, হ্যাঁ বুটিক্স, এগুলা কালেকশন আপনারা মাত্র 620 টাকা থেকে পেয়ে যাবেন। আর যারা জি মাত্র 620 টাকা থেকে আমাদের কালেকশন শুরু।
এগুলার কালেকশন হচ্ছে 620 টাকা থেকে শুরু।
তার মানে এই না যে আমার হাতের প্রোডাক্টটা 620 টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমার হাতের প্রোডাক্ট দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আপনার ব্যবসায়িক পরিচয় দিয়ে আপনাদের এখান থেকে দামগুলো আপনি জানতে পারেন। যে দেখেন ওনা দেখেন,
আচ্ছা ভাই, আর কেউ যদি আপনার দোকানে আসতে চায় আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন অত্যন্ত সহজ। দেখেন বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, রোড নাম্বার 11, block C, section 11, Mirpur, Dhaka 1216। আমাদের ভাইরাল বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা
দেখেন এটা সেলোয়ারে থাকবে, কাজ করা থাকবে, সেলোয়ারে কাজ করা। আরেকটা দেখাবো আপনাদেরকে পাকিস্তানি খাদি। দেখেন খাদি, এটা অনেক ভাইরাল প্রোডাক্ট। আর এগুলো ফেব্রিক থাকবে একবারে ফ্রেশ কটনের উপর, এগুলো থাকবে। এই যে দেখেন আপনাকে প্রোডাক্টটা খুলে দেখে আপনারা বুঝতে পারবেন। যারা যারা অনলাইনে নেবেন কমপক্ষে 10,000 টাকার মাল নেওয়া লাগবে, 30 বা 40% আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করা লাগবে।
আচ্ছা
আর যদি টাকা পাঠান এই যে এই নাম্বারে টাকাগুলো পাঠানে রিস্ক থাকবো আমরা, যদি অন্য যে কোনো নাম্বারে পাঠান সেক্ষেত্রে ড্রাইভার আমরা থাকবো না। যে দেখেন এটা থাকবে আমাদের পাকিস্তানি খাদি, একবারে ফ্রেশ কটনের উপর, প্যানেল খুবই সুন্দর, হেভি এমব্রয়ডারি করা থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা,
কালার কি হবে চারটা। ওন্না দেখে দেয়, ওন্না দেখেন একবারে লং 5 হাত নামাজি ওন্না হবে। এই যে দেখেন ওনার কালার থাকবে একবারে ভিভিড কালার উপরে, খুবই সুন্দর মানানসই একবারে কাটওয়ার্ক থাকবে, একবারে লং 5 হাত নামাজি ওন্না হবে। এগুলা কালার কি হবে চারটা করে কালার, আপনাদেরকে চারটা করে নেওয়া লাগবে। আরেকটা দেখাবো আপনাকে ভাই তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট, অফারের প্রোডাক্ট।
তাওয়াক্কাল ব্র্যান্ডের।
জি ভাই, এক পিসে 400 টাকায় এই প্রোডাক্টটা আপনার অফার পাবেন। পাকিস্তানি ইন্সপায়ার তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট একবারে খুবই গর্জিয়াস হবে। এগুলা ব্যাক সাইড একবারে ভাই নিউ কালেকশন, তারা এটার উপরে আবার অফার পাচ্ছেন।
ভাই এগুলো তো সব নিউ কালেকশন আপনাদের না?
ঈদ কালেকশন আমাদের এখানে এখন থেকে শুরু হচ্ছে।
আচ্ছা
দেখেন ওরা খুবই সুন্দর কাজ করা থাকবে, প্যানেলে দেখেন গলায় মতি ওয়ার্ক করা থাকবে, প্যানেল খুবই সুন্দর থাকবে, ইনার অ্যাডজাস্ট করা থাকবে। এই যে দেখেন হাতেও আপনারা কাজ করে পেয়ে যাবেন। আর অন্য একবারে স্ট্যান্ডার্ড গলা থাকবে। দেখেন এই যে ওনা দেখেন একবারে সিম্পল কাজের মধ্যে স্ট্যান্ডার্ড লেভেলের একটা আপনারা ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর হবে। আর সেলোয়ার থাকবে একবারে সফট কটনের উপরে, দেখেন সেলোয়ার থাকবে একবারে আড়াই গজ, ফ্রি ফ্রি সাইজ হবে, সফট সিল্কের ভিতরে থাকবে। আরেকটা আপনাকে প্রোডাক্ট দেখো বাটারফ্লাই, এটা কি হলো পাকিস্তানি ইন্সপায়ার বাটারফ্লাই এর কালেকশন। এইগুলোতে এখন অফার আছে, আপনারা অফার যারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে আসে যাবেন। দোকানের ঠিকানা অত্যন্ত সহজ, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন এটা কি হলো পাকিস্তানি ইন্সপায়ার বাটারফ্লাই কালেকশন, অনেক সুন্দর থাকবে। এটাতে এখন 300 টাকা এক পিস অফার থাকে। যদি আপনি এক সেট নেন আপনার 1200 টাকা কিনে আপনি জিততে পারবেন।
আচ্ছা
যে দেখেন হাতা দেখেন, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি প্রোডাক্ট, আলিবাইয়ের মিলের প্রোডাক্ট।
ভাই, এগুলো তো সব আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি নাকি?
দেখেন এই যে দেখেন খুব সুন্দর অন্য আপনাকে দেখা যায়, অন্য আপনি কাটর করা পাবেন এবং পুরো অন্যায় কাজ করে পাবেন।
আচ্ছা,
দেখেন এই ওন্না দেখছেন কি সুন্দর, খুবই সুন্দর থাকবে। একটা আপনাকে সেলোয়ার দেখে দেয়, সেলোয়ার একবার সেলোয়ারটা ধরে দেখেন ভাই কি সফট, দেখছেন সেলোয়ার অনেক সফট থাকবে।
ওয়াও,
একটা আপনাকে দেখাবো অর্গেঞ্জার ভিতর, দেখেন এই যে দেখেন জি, এগুলো প্রোডাক্ট আপনারা 1400 টাকার নিচে পেয়ে যাবেন।
অর্গেনজার ভিতর এটা না?
দেখেন দাম বলে দিয়ে 1400 টাকার নিচে আপনারা এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন আপনাকে দেখেন সেলোয়ার দেখে দেয়, সেলোয়ার একবারে আরেক সেলোয়ার হবে, অন্য একবারে লং ওন্না, ফ্রি সাইজ অন্য হবে। দেখেন এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখে আমি ভিডিওটা শেষ করে দেবো, আপনাদের দেখাবো একবারে ভিডিওর লাস্টে আমি একটা অফারের প্রোডাক্ট দিয়ে দেই। এটা কি হলো কানওয়াল মালিকের 3D প্রিন্টের প্রোডাক্ট। দেখেন এই প্রোডাক্টে বা একটা প্রোডাক্টকে 800 টাকা ছাড় পাবেন, এক পিসে 800 টাকা ছাড়বেন। দেখেন 800 টাকা, জি এক পিসে 800 টাকা ছাড় পাবেন, তাও পাইকারিতে।
এটাতে এক পিসে 800 টাকা পর্যন্ত ছাড়।
দেখেন আদায় কি সুন্দর কাজ করা, এটা ভাই পাকিস্তানে একবারে মাস্টার কপি প্রোডাক্ট হবে। দেখেন সেলোয়ার আপনারা কাতান ওয়ার্কের মতো পেয়ে যাবেন এবং সেলোয়ার সাথে ইনার একবারে অ্যাডজাস্ট করা থাকবে।
ওকে,
দেখেন ইনার অ্যাডজাস্ট আছে, এটাতে ইনার কাপড় দেওয়া আছে। আমি ওন্না দেখে দিই, ওন্না দেখেন একবারে ফ্রি সাইজ। এই ভিডিওর লাস্ট প্রোডাক্ট ছিল এটা। আমি আরেকবার ঠিকানা বলে দিই, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন অনেকে আসে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে, এগুলো আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে।
আচ্ছা,
আপনারা চাইলে 2000 টাকা আইনা 10,000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আপনারা 2000 টাকা মাল নেবেন, বাকি যত টাকা থাকবে আমরা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিব।
সারা বাংলাদেশে।
জি সারা বাংলাদেশ এটা। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।